তো আমরা জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমাদের খেলার উদ্বোধন করলাম, তো দেখতে পাচ্ছ। তারপরে আমাদের এই যে মাঠে খেলা অনুষ্ঠিত হবে। হিন্দু হিমাচল আমাদের জাতীয় সঙ্গীত শেষ হলো, তো আমাদের এবার খেলার শুভ উদ্বোধন হবে। সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। প্রিমিয়ার লিগ খেলা হচ্ছে, তো তার এই ট্রফি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে চ্যাম্পিয়ন ট্রফি, এটা হচ্ছে রানার্স ট্রফি, এটা হচ্ছে ম্যান অফ the match যে হবে। তো আমাদের প্রথম ইনিংসের খেলা হয়ে গেল। যাই হোক, আমি খেলছিলাম, করতে পারিনি। ওই যে আমাদের ক্যাপ্টেনরা মাঠে চলে গেছে, ঠিক আছে, ওরা টস করে আসবে। টস করার পর কার ব্যাটিং কার বল সেটা বুঝতে পারবো। আর এইদিকে টিম সিলেকশন হচ্ছে, রান সিলেকশন হচ্ছে, সবাই এখানে বসে বসে আছে।
ম্যান অফ the ম্যাচের যে ট্রফিটা আছে, তিনটে ব্যাটসম্যানের কন্টেস্ট হবে কিন্তু।
অবশ্যই অবশ্যই অবশ্যই। ইনিংসের খেলা সেটা শুরু হয়ে গেছে। সুন্দর সুন্দর সুন্দরভাবে সবাই খেলতেছে, অসাধারণ মারার চেষ্টা করছে। হবে হবে হবে, রান হবে, খুব সুন্দর, অসাধারণ সুন্দর খেলা হচ্ছে। বল করতেছে মেঘনাথ বর্মন, অসাধারণ একটা মার দেওয়ার চেষ্টা করছে।
সুন্দর শট, সাথে সুন্দর ফিল্ডিং। সরি বোলিং জিৎ বর্মন। সুন্দর শট, সাথে সুন্দর ফিল্ডিং। এক প্রিমিয়ার লিগ সুন্দর একটি বল।
মহেশের বাড়িতে প্রিমিয়ার লিগ, তার এখন ট্রফি দেওয়া হবে। ফাইনাল খেলা হয়ে গেল। দুঃখিত ছিলাম, আমি খেলাটা দেখাইতে পারিনি, কারণ আমিও ছিলাম ওইখানে। তো এবার প্রাইজ আমরা যারা ফাইনাল হলো, রানার্স হলো, ম্যান অফ the match, তাদেরকে পুরস্কৃত করবো। মাঠের মাঝখানে প্রাইজ নিয়ে গেছে চ্যাম্পিয়ন বড়টা বড়টা ওইটা।
আচ্ছা দাঁড়াও এক মিনিট, দাঁড়া, তোমার কোনটা পছন্দ হয় সেটাই নাও তো, সেটাই চ্যাম্পিয়ন, কোনটা পছন্দ হয়?
যারা জিতছে প্লেয়ারগুলো খুব একেবারে খুশি।
আরে পাগল তুই আছে না কনা না ওই না কটে জানা মাইক দাও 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 দাও
উইনিয়ার টিম ক্যাপ্টেন ছিল সুকুমার দা, সহযোগী মিঠুন ছিল। যাই হোক, সবাই যথেষ্ট পরিশ্রম করছে, তাই ওরা ফাইনাল। এবার
হ্যাঁ দাও দাও চলবে, আমরা
এবার এই যে আমাদের জয়দা আছে,
আরে বলছে তো দিয়ে আরে হাত তালি দিবেন না।
জয়দা ওদের যে ফাইনাল ট্রফি সেটা দিবে।
মিটুনে দিবেন একটা।
এই যে দেখছো, ওই যে ক্যাপ্টেন আমাদের সুকুমার দা, ওই যে সুকুমার দা, সুকুমার দার হাতে পুরস্কৃত করতেছে, হাত তালি দাও।
আরে একটা ইয়ে দেও রে।
দেখতে পাচ্ছ ওদের কিরকম উল্লাস।
আমাদের রানার্স টিম, তালি দাও। আমরা চাই যে ভালো করে খেলে আমার সঙ্গে আরো প্রতিযোগিতা কর করা হোক, এইভাবে আর হারাটা ঠিক না। ঠিক আছে,
দাও দাও তোমার তুলে দিবেন, তোমার তুলে দিবেন।
যা দাদা।
আমার আমার ম্যান অফ the series.